ভোগের মূল্যটা বলে দিন।
ভোগের ডোনেশান হিসাবে একশো টাকা।
হ্যাঁ,
আর nine six four seven three one nine one eight four এই নাম্বারে যোগাযোগ
যোগাযোগ করবে।
পুরি, পাঁপড়, আচ্ছা, পোলাও, আলু কষা, সাদা ভাত, আলু ভাজা, ডাল, সবজি, চাটনি, পায়েস।
হুম, পোলাও, হুম, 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 পায়েস। মাদার মেরি কক্ষ নিয়ে যাচ্ছি।
নবরত্ন চূড়া বিশিষ্ট দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির।
ফিফটি এইট গেট নাম্বার, এই গেট নাম্বারে আপনারা আসবেন, মায়ের কাছে পুজো দেবেন, মানে ঢোকার মুখেই পেয়ে যাবেন। এই দোকানে সব রকম ব্যবস্থা আছে, এনারা অ্যাডভাইসও করে দেবে।
দক্ষিণেশ্বর মেট্রো, মেট্রোর পর এখানে স্টেশনে স্বামীজি, রামকৃষ্ণদেব, মা সারদা ও ভবতারিণীকে ফুটিয়ে তোলা হয়েছে। এ হলো লোকাল ট্রেনের টিকিট কাউন্টার, আর এটা দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এক এটা হলো লোকাল ট্রেন আর এটা হলো মেট্রো, আর এই হলো দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এই হলো স্কাইওয়াকের দশ নম্বর গেট। আজ আপনাদের তলা দিয়ে নিয়ে যাব, এই তলা দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়া যায়। চলুন আজকে স্কাই ওয়াক দিয়ে না গিয়ে তলা দিয়ে আমি দক্ষিণেশ্বর মন্দির, মূল মন্দিরের তোরণ, সিংহদুয়ার, চূড়া বিশিষ্ট কত সুন্দরভাবে এই মূল তোরণ দিয়ে আপনাদের আজকে দক্ষিণেশ্বরের টুকিটাকি খবরাখবর তুলে ধরব। এই হলো স্কাইওয়ে দিয়ে ঢোকার পথ। দেখুন এইখান দিয়ে আপনারা, এই হচ্ছে ভবতারিণী ফেরিঘাট, দক্ষিণেশ্বরে বেলুড় হয়েও আসতে পারেন। আর এইখানে যত মত তত পথ। দেখুন যেটা হচ্ছে কল্পতরু হয়েছিল, এখানে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এইভাবে সোজা যেতে হবে দক্ষিণেশ্বরে। এই হচ্ছে চারদিকটা ঘুরে দেখাচ্ছি দক্ষিণেশ্বরে। এ হচ্ছে ফুড প্লাজা ভোজনালয়, এখানে আপনারা খাবার খেতে পারেন। আর এই যে বিল্ডিংগুলো হচ্ছে এখানে থাক, ওপরের বিল্ডিংগুলো গেস্ট হাউস হচ্ছে। আর এ হলো পণ্য বীথিকা, এখান থেকে অনেক কিছু ক্রয় করেও নিতে পারে।
প্রকারের জিনিসপত্র পেয়ে যাবেন, যেমন হচ্ছে দেবালয়, এখানে ছবি, তারপরে শঙ্খ, পুজো সামগ্রীদের দোকান, মানে ডালা।
আচ্ছা, এখানে মিনিমাম কত টাকার ডালা পুজো দেওয়া হয়?
একুশ টাকা, একত্রিশ টাকা, একুশ টাকা থেকে ডালা শুরু, একুশ, একত্রিশ, একান্ন।
হ্যাঁ, আর সব কিছু এরকম সাজিয়ে দিলে
এটা হাজার টাকার আছে, পাঁচশো মায়ের শাড়ি দেওয়া পাঁচশো টাকা, যে যেরকম নেবে সাজিয়ে দেওয়া যায়।
যে যেরম দেবে।
হ্যাঁ, দু হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ টাকা।
আর এখানে আপনাদের জুতো রাখারও ব্যবস্থা আছে?
না, জুতো মন্দিরে কাউন্টার আছে, জুতো মোবাইল জন্য মন্দির আলাদা কাউন্টার, সেখানে জমা করে মন্দিরের ভিতর ঢুকতে হয়।
হ্যাঁ, ও এখানে দোকান।
এগুলো দোকান।
ফিফটি এইট গেট নাম্বার, এই গেট নাম্বারে আপনারা আসবেন, মায়ের কাছে পুজো দেবেন, মানে ঢোকার মুখেই পেয়ে যাবেন। এই দোকানে সব রকম ব্যবস্থা আছে, এনারা অ্যাডভাইসও করে দেবে এই দোকানে।
দক্ষিণেশ্বরের ফিফটি এইট নাম্বার দোকানে দেখুন কত প্রকারের ফলও পাওয়া যায়, তারপরে পেঁড়াও পাওয়া যায়। এখানে সব কিছু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। আর এখানকার পেঁড়া খুব প্রসিদ্ধ, এখান থেকেও আপনারা ক্রয় করতে পারেন।
এটা হচ্ছে পঞ্চান্ন নম্বর। এখানে অনেক নম্বরের এ আছে পেঁড়া দেওয়ার পুজো পুজোর ডালার জন্য। দেখুন পুরো সাজিয়ে দেবে এখানে। এটা সাজিয়ে দিলে কত পড়বে দাদা?
যেরকম বলবে সেরকম সাজিয়ে দেবো, যত টাকা হবে তত সাজিয়ে দেবো।
মানে যত টাকা বলবে সেরকম সাজিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো।
আর এটা পঞ্চান্ন নম্বর, এরকম অনেক নম্বর আছে। এখানে দাদাদের পেঁড়াও ভালো, এখানে পেঁড়াও আছে, আবার এখানে এ আছে, ফলও পাওয়া যায়। এখানে এসেও পুজো দিতে পারেন। এটা হচ্ছে থার্টি এইট, থার্টি এইট এখানেও সাজিয়ে নানা যেরকম পুজো দেবেন আপনারা এখানে জুতো রেখে পুজো দিতে পারেন। এই নাম্বারটা, এটা হচ্ছে থার্টি নাইন।
দক্ষিণেশ্বরের কালী মন্দির কলকাতার দক্ষিণেশ্বর হুগলি নদীর তীরে। আর এখানে দেখুন স্বামী বিবেকানন্দর এক মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে। বিখ্যাত হিন্দু মন্দির এই মন্দিরটি মূলত ভবতারিণী রূপে দেবী কালীকে উৎসর্গিত করা হয়।
জনহিতৈষী ও কালী ভক্ত রানী রাসমণি আঠেরোশো পঞ্চান্ন সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটি প্রতিদিন দুটো ধাপে খোলা থাকে। সুস্বাগতম লেখা আছে এখানে। দক্ষিণেশ্বরের ক্যালেন্ডার বিক্রি করছে নব্বই টাকা, একশো টাকা। সকাল পাঁচটা থেকে বারোটা তিরিশ, বৈকাল তিনটে তিরিশ থেকে সাতটা তিরিশ।
দক্ষিণ
দক্ষিণেশ্বর পুলিশ সাউথ পোস্ট, সেটাও তুলে ধরলাম।
এখানে বাইরে তুলে ধরা হয়েছে লোকমাতা রানী রাসমণি, রামকৃষ্ণদেব, যত মত তত পথ, আর হচ্ছে মা সারদা, শ্রী মা সারদা। নিরাপত্তা বেষ্টনী। এ হলো রানী রাসমণি রামকৃষ্ণ, এটা হলো পাঠাগার, এ হলো লাইব্রেরি।
মূল মন্দিরের পাশাপাশি চত্বরে আরও অনেক মন্দির রয়েছে। হুগলি নদীর পার বরাবর বারোটি শিব মন্দির, রাধাকৃষ্ণ জন্য উৎসর্গিত মন্দির এখানে আছে। মূল মন্দিরের একটি বিশাল নাট মন্দির রয়েছে। লোকমাতা রানী রাসমণি মন্দির, সেটাও দেখুন চূড়া বিশিষ্ট কত সুন্দরভাবে মন্দির গড়ে উঠেছে, তুলে ধরলাম। এখানে দেখুন কত পার্শ্বদ যত আছে রামকৃষ্ণ ও মিশনে, তাদের এখানে সব মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। গঙ্গার পাশে কত সুন্দর পরিবেশে গড়ে উঠেছে। এ হলো গঙ্গার পাশে, এখানে পঞ্চবটী বনও আছে। কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই দক্ষিণেশ্বর মন্দির গড়ে উঠেছে। দেখুন গাছগাছালি লাগিয়ে মনোরম পরিবেশে প্রত্যেক পার্শ্বদের মূর্তি দেখতে দেখতে খুব ভালো লাগবে। আপনারা এই সাইডে এসে সময় কাটাতে পারেন। মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নয়, সেই আমি বাইরে থেকে আপনাদের যতটুকু পারছি তুলে ধরছি। দ্বাদশ শিব মন্দির, হুগলি নদীর পার বরাবর বারোটি শিব মন্দির রয়েছে। দক্ষিণেশ্বর গঙ্গার তীরে ভক্তরা অনেকে স্নান করে পুজো দেয় এখানে। মন্দির চত্বরটি বিশাল এবং হুগলি নদীর তীরে অবস্থিত হওয়ায় একটি শান্ত ও নির্মল পরিবেশ বজায় থাকে, যা ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে। এ হলো এখানকার নহবত, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
মন্দিরের পরিসরের মধ্যে একটি পঞ্চবটী বন রয়েছে। পঞ্চবটী বনটাও আপনাদের কাছে তুলে ধরলাম। নহবতের পাশে দেখুন লোকমাতা রাসমণির মন্দির, এখানে হাত ধোয়ার ব্যবস্থা। আর পঞ্চবটী বনের কাছেও একটা ঘাট আছে, এখানেও স্নান করে আসে ভক্তরা। মোবাইল ক্যামেরা জমা রাখতে বলছেন। আর দেখুন লাইন পড়েছে কত দূর পর্যন্ত। দক্ষিণেশ্বরে সবসময় লাইন পাবেন। আপনাদের দক্ষিণেশ্বরের বাইরের সাইডটাকে তুলে ধরছি। ব্যাগ মোবাইল জমা রাখার কাউন্টার, এই কাউন্টারগুলোতে ব্যাগ, মোবাইল, তারপরে ব্রিফকেস এগুলো এখানে আপনারা জমা রাখতে পারেন। তার মূল্যগুলো তুলে ধরছি।
মোবাইল তিন টাকা, হেলমেট পাঁচ টাকা, ল্যাপটপ ট্যাব হচ্ছে দশ টাকা, ক্যামেরা দশ টাকা, ব্যাগ দশ টাকা, লাগেজ ব্যাগ কুড়ি টাকা। এই কাউন্টারে জমা হয়।
মন্দিরটি ঐতিহ্যবাহী নবরত্ন ও নয়টি শিখর শৈলীতে নির্মিত, উচ্চতা একশো ফুটের বেশি। মূল নবরত্ন মন্দিরের পাশাপাশি চত্বরে অনেক মন্দিরের স্থান রয়েছে। মন্দিরের বাইরে এই একটা জলাশয় রয়েছে। এখানে এসেও কত সুন্দরভাবে এই নবরত্ন দক্ষিণেশ্বর মন্দির গড়ে উঠেছে। দেখুন, এখানে এসেও আপনারা ঘুরতে পারেন। কত সুন্দর বাইরের এই পরিবেশটাকে, আপনাদের পুরো মন্দিরের বাইরের পরিবেশটাকে। দক্ষিণেশ্বর মন্দিরে প্রসাদের কুপন বিক্রয় হয় দশটা পর্যন্ত, তিনশো জনকে দেওয়া হয় একশো টাকা করে পার হেড প্রসাদের কুপন।
টু হুইলার
দশ, থ্রি হুইলার পনেরো, ফোর হুইলার তিরিশ, ভ্যান চল্লিশ, আর বাস হচ্ছে আশি টাকা। এগুলো আপনাদের এখানে কাউন্টারে জমা দিতে পারেন। এখানে বাইক রাখার জায়গা দেখুন, আর এখানে হচ্ছে ফোর হুইলার রাখার জায়গা, সেটাও তুলে ধরলাম। এ হলো শৌচালয়, আর এই শৌচালয় দু পার হেড দু টাকা করে নেয়। এখানে গাড়ি পুজো হচ্ছে, সেটাও তুলে ধরলাম। এখান থেকে আপনারা বেলুড় মঠেও যেতে পারেন এই ভবতারিণী ঘাট থেকে। লোকনাথ হোটেলেও খেতে পারেন, এই হোটেলেও আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারেন। এখান থেকেও ডালা পেতে পারেন, আর এখান থেকেও অটো করে যেতে পারেন আপনারা।
হলো শ্রী শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল যদু মল্লিকের বাগান বাড়ি। এ হলো এখানে বসে ভোগের কুপন একশো টাকা করে।
যদু মল্লিকের বাগান বাড়ি, চলুন। এইখানে কল্পতরু উৎসব হয়ে থাকে।
যদু মল্লিকের বাগানবাড়ি, যা বর্তমানে শ্রী শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল নামে পরিচিত। বর্তমান নাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল। দেখুন, এই হলো রামকৃষ্ণ মহামণ্ডলের মন্দির, আর এখানে হচ্ছে মাদার মেরির কক্ষ, সেটাও আপনাদের দর্শন করা। শ্রী রামকৃষ্ণ সাধনাস্থল, এখানে তিনি যিশুর সাথে একত্র হয়েছিলেন। এই পবিত্র স্থান যেখানে শ্রী রামকৃষ্ণ তার গভীর আধ্যাত্মিক সাধনা সম্পূর্ণ করেছিলেন, পরবর্তী একটি ধর্মীয় প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। এখানে দেখুন সকলের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, রামকৃষ্ণদেব, তারপরে মাদার মেরি, এখানে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এখানে ইন্দিরা গান্ধী, প্রত্যেকের চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে এখানে রাধাকৃষ্ণ, গৌরাঙ্গ, দেখুন এখানে ফুটিয়ে তোলা হয়েছে কত। আর ওপরে দেখুন কত পুরনো কড়িকাঠ। আর এই হলো রামকৃষ্ণ মন্দির, রামকৃষ্ণদেব এখানে বিরাজ করছেন, যেটা হচ্ছে মহামণ্ডল নামে পরিচিত। এখানে পুজো চলছে, পণ্ডিত মশাই পুজো করছে এই মহামণ্ডলে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এই হলো নাট মন্দির, এখানেও চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই মহামণ্ডল মন্দিরে। আর এ হলো ভোগঘর, খাওয়ার ব্যবস্থা। আর এ হলো ভোগঘর, এখানে ভোগের রান্না হয় মহামণ্ডলে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
রান্না মানে রোজই ভোগের ব্যবস্থা রয়েছে এখানে যদুবাবুর বাগানে।
হ্যাঁ হ্যাঁ।
তা এখানে আজকের কি কি আছে?
আজ আমাদের রোজই হয় খিচুড়ি, পাঁপড়, আচ্ছা, পোলাও, আলু কষা, সাদা ভাত, আলু ভাজা, ডাল, সবজি, চাটনি, পায়েস।
হুম, হলো, হুম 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 হুম, পায়েস, এগুলো নিয়ে একশো টাকা।
হ্যাঁ,
আর কেউ যদি কন্টেনারে নিয়ে যেতে চায়
আর কে পার্সেল নিয়ে গেলে একশো কুড়ি টাকা এক্সট্রা।
একশো কুড়ি টাকা এক্সট্রা, মানে ওই এ। এই হলো এ। আপনার নাম দাদা?
আমার নাম তাপস, তাপস সেনাপতি।
তারপর আপনি এখানে এ করছেন, রান্না করছেন কতদিন ধরে?
আমি এখানে রান্না করি এই তোমার পাঁচ ছ মাস হবে।
পাঁচ ছ মাস হবে। রান্না কত সুন্দর। তা আর এ হলো আজকের রাইস। তাহলে সবই আপনাদের কাছে।
এটা নতুন করে চালু হয়েছে দু হাজার পঁচিশে। সেটা যিশুর জন্মদিনে এখানে বিশেষ উৎসব পালিত হয়। এটিও ভক্তদের একটি তীর্থস্থান। শ্রী শ্রী রামকৃষ্ণ মহামণ্ডল।
একশো
মূল্য নয়, ডোনেশান হিসাবে একশো।
আচ্ছা, ভোগের ডোনেশান হিসাবে একশো টাকা নেওয়া হয়। আর হচ্ছে প্যাকেজ হচ্ছে একশো কুড়ি, পার্সেল
পার্সেল।
পার্সেল একশো কুড়ি। ভোগের মূল্যটা বলে দিন।
ভোগের ডোনেশান হিসাবে একশো টাকা।
হ্যাঁ,
আর nine six four seven three one nine one eight four এই নাম্বারে যোগাযোগ।
হুম, যোগাযোগ করবে, মানে আগে থেকে জানিয়ে দিলে ভালো।
দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যেতে এগারো টাকা ভেসেলে লাগে। এখান থেকে টিকিট কাটার কাউন্টার, এখানেও অনেক দোকান রয়েছে। আর এই হলো বেলুড়, এখানে দেওয়া রয়েছে লাস্ট ছাড়ার টাইম সাতটা তিরিশ। শিবেরও মন্দির, আর এখানে অনেক দোকানও রয়েছে। স্কাই ওয়াক দিয়ে আপনাদের নিয়ে যাব, চলুন স্কাই ওয়াক দিয়ে আজকে নিয়ে যাই। হলো এখানে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে করে তুলেছে এই স্কাই ওয়াকে।
আদ্যাপীঠ মন্দির একদিকে, রেলওয়ে স্টেশন আর টিএন বিশ্বাস রোড, এগুলো দেখিয়ে দিয়েছে। আদ্যাপীঠ মন্দির, রেলওয়ে স্টেশন দশ আর এগারো, আর T N Biswas road gate number আর ফায়ার এক্সিট হচ্ছে গেট নাম্বার চার। বেরোবেন দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য।
স্কাই ওয়াকে লোকমাতা রানী রাসমণির একটা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দক্ষিণেশ্বর স্কাইওয়ের তে অনেক দোকান গড়ে উঠেছে। এখানে পুজো সামগ্রী এবং অনেক কিছু পণ্য সামগ্রী ক্রয় করতে পারেন। এই হচ্ছে রামকৃষ্ণ দেব। আর এখানে আচারের দোকান, এখানে শঙ্খ নানা প্রকারের। আর স্কাই ওয়াকে দুই পাশে স্টল আছে অনেক। এ হলো মা সারদার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আর এ হলো স্বামী বিবেকানন্দ। আর স্কাই ওয়াক বিশ্ব বাংলাও তুলে ধরা হয়েছে। কালীঘাটে স্কাই ওয়াকে কোনো স্টল নেই, কিন্তু দক্ষিণেশ্বরে স্টল আছে। নমস্কার বন্ধু, আজ আপনাদের দক্ষিণেশ্বরের টুকিটাকি খবর দিলাম, বাইরে থেকে দর্শন করালাম, ভেতরে তো ছবি তুলতে দেয় না। আর যদু মল্লিকের বাগান বাড়ি দর্শন করালাম, দেখার পর মতামতে জানাবেন। নমস্কার।